সাবেক তিন অধিনায়ককে নিয়ে চিন্তিত বাংলাদেশের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। জাতীয় দলের সাবেক তিন অধিনায়ক সাকিব আল হাসান, মুশফিকুর রহিম ও মোমিনুল হক সৌরভকে নিয়ে বেশি চিন্তিত হাথুরুসিংহে। এই তিন তারকা ক্রিকেটার সাম্প্রতিক সময়ে প্রত্যাশিত পারফরমেন্স করতে পারছেন না। ভারতের বিপক্ষে চেন্নাই টেস্টের প্রথম ইনিংসে সাকিব করেন চৌষট্টি বলে বত্রিশ রান। দুশো আশি রানে পরাজিত হওয়া ম্যাচে দ্বিতীয় ইনিংসে তিনি খেলেন ছাপ্পান্ন বলে পঁচিশ রানের ইনিংস। ব্যাটিংয়ের সময় সাকিবের নিবেদন নিয়েও সমালোচনা হচ্ছে গণমাধ্যমে। বাংলাদেশের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে বলেছেন, সাকিবের পারফরমেন্স নিয়ে তিনি হতাশ নয়। গোটা দলের পারফরমেন্স আরও ভালো হতে পারত, আমরা আরও ভালো করতে পারতাম। আমি নিশ্চিত সেও এটা জানে যে আরও ভালো পারফর্ম সে করতে পারে, তার সামর্থ্য আমরা সবাই জানি। আমার মতে দ্বিতীয় ইনিংসে সে সত্যিই ভালো ব্যাটিং করেছে, এমন না যে সে তার সেরা সময়ে নেই। আপনাকে বুঝতে হবে প্রতিপক্ষের মানসম্পন্ন বলার আছে। চেন্নাই টেস্টে ভালো করতে পারেননি মোমিনুল হক, মুশফিকুর রহিমদের মতো অভিজ্ঞ ব্যাটসম্যানরাও। তাই তো মিডল অর্ডারের ব্যাটসম্যানরা রান না করায় অনেকটাই চিন্তিত চন্ডিকা হাথুরুসিংহে। কেবল নাজমুল শান্ত দ্বিতীয় ইনিংসে একশো সাতাশ বলে বিরাশি রান ছাড়া উল্লেখ করার মতো আর কেউই তেমন ইনিংস খেলতে পারেননি। ব্যাটসম্যানদের এমন ব্যর্থতা নিয়েও টিম মিটিংয়ে আলাপ করেছেন বাংলাদেশের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। উইকেটে সেট হয়ে গেলে লম্বা সময় খেলার পরামর্শ দিয়েছেন তিনি। হাথুরুসিংহে বলেন, যা নিয়ে আমরা কথা বলছি তা হলো মাঝের ওভারগুলোতে আমরা ভালো করতে পারি কিনা। আমরা জানি আমরা কি চাই। সাধারণত আমরা বলি আপনি যদি ভালো শুরু পেয়ে যান অবশ্যই বড় ইনিংস খেলেন। তিনি আরও বলেন, সবচেয়ে বেশি চিন্তার ব্যাপার হচ্ছে কয়েকজন তিরিশ বল করে খেলে ফেলে, এরপর যা ক্রিকেটে উচিত তা হচ্ছে আরও সামনে এগিয়ে নেওয়া, কিন্তু আমরা সেটা করতে পারছি না। ভারতে অনেক ধরনের চ্যালেঞ্জের মুখে আমাদের পড়তে হচ্ছে, সেটা আমরা জানি। তাই আমাদের লম্বা সময় ব্যাটিং করে যাওয়াই উচিত।